উনিশশো ছিয়ানব্বই সাল থেকে মানুষের ঘরে ঘরে পত্রিকা পৌঁছে দিয়ে দিন শুরু হয় আকরামের। রোদ বৃষ্টি কিংবা হাড় কাঁপানো শীতেও আকরামের পত্রিকা বিলি করা বন্ধ হয় না। মাত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন তিনি। প্রথম জীবনে মাঠে কাজ করে ও মাছ ধরে সংসার চালাতেন। একসময় পত্রিকা বিক্রি শুরু করেন। ত্রিশ বছর ধরে করে যাচ্ছেন এ কাজ।
উনিশশো ছিয়ানব্বই সালেতে এই কাগজের ব্যবসা করি, কাগজ বিতরণ করি। আমার আর্থিক অবস্থা তেমন ভালো না, মাঠে জায়গা জমি না। এই কাগজের ব্যবসার পরেই আমার নির্ভর এবং এতেই আমার সংসার চলে।
প্রথম জীবনে সাইকেল চালিয়ে পত্রিকা বিলি করতেন। দুই হাজার আঠারো সালের এক সকালে একদিন পত্রিকা বিলি করতে গিয়েই দুর্ঘটনার শিকার হন আকরাম। বাম পা ভেঙে যায়। এরপর কিছুদিন বিশ্রাম নিতে হয় তাকে। তখন পত্রিকা দিতেন তার স্ত্রী শামসুন নাহার। স্বামীর পাশে থেকে তিনি চালিয়ে গেছেন পত্রিকা বিলির কাজ।
আমার স্বামী যখন অসুস্থ ছিল তখন আমি কোনোদিন আমার স্বামী ওই কাগজ দেওয়া বান্ধ দেয়নি। আমি তার সাথে থেকে কাগজ বিলি করে বেড়াইছি।
এক সময় কিস্তিতে একটি মোটর চালিত ভ্যান কেনেন আকরাম। পুরোপুরি সুস্থ হওয়া পর্যন্ত স্ত্রীকে নিয়েই পত্রিকা বিলি করতে বের হতেন। তিনি ভ্যান চালাতেন আর স্ত্রী শামসুন নাহার পত্রিকা বিলি করতেন। এখন অবশ্য তিনি একাই বের হন। প্রতিদিন অন্তত ত্রিশ কিলোমিটার ভ্যান চালিয়ে পত্রিকা বিলি করেন।
যতদিন আমি পারবো, আল্লাহ পাক বাঁচায় রাখে, ততদিন আমি এই কাগজের ব্যবসা বা কাগজ বিতরণ করিয়ে যাব।
একসময় দিনে তিনশো কপি পত্রিকা বিক্রি করতে পারলেও এখন সেটি কমে এসেছে প্রায় একশো কপিতে। পত্রিকার বিক্রি কমে যাওয়ায় কমে গেছে আয়। তবু এখনও অনেকেই বছরের পর বছর ধরে আকরামের কাছ থেকে পত্রিকা কিনছেন। আকরামও তাই ভালোবেসে এই কাজ করে যেতে চান।
আকরাম ভাইয়ের কাছ থেকে আমরা পেপার নিয়ে আজ প্রায় পঁচিশ বছর মতন আনুমানিক। মাঝে আকরাম ভাই অসুস্থ হয়ে গেল, পা ভেঙে গেল, ভাবি অনেকদিন পেপার দিয়েছে আমাদের, অত কষ্ট করে ভাবি দিয়ে গেছে পেপার, আমরা নিছি।
যশোরের কেশবপুর উপজেলার সাগরদাড়ি ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামে আকরামের বাড়ি। দুই মেয়ের বাবা আকরাম। দুই মেয়ের বিয়ে হলেও ছোট মেয়ে বিবাহ বিচ্ছেদের কারণে সন্তান নিয়ে থাকে বাবার বাড়িতে। কন্যা ও তার সন্তান, স্ত্রী ও মাকে নিয়েই পাঁচ সদস্যের সংসার আকরামের। ষাট বছর বয়সী আকরামের ইচ্ছা, যতদিন বাঁচবেন ততদিন পত্রিকা বিক্রি করেই জীবন চালাতে চান।